শুরু হচ্ছে এমপিও উক্ত শিক্ষকদের বদলি এসব বিষয়ে অগ্রাধিকার পাবে জুলাইতে স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে দেশে চার লাখ সরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বদলি প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে স্বয়ংক্রিয় সফটওয়্যারের কাজ চলছে যা জুলাইতে সম্পন্ন হওয়ার কথা রয়েছে বলে জানিয়েছেন শিক্ষক শিক্ষা অধিদপ্তর মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর খম হবিরুল ইসলাম স্বাক্ষৃত সংক্রান্ত নীতিমালা প্রকাশ করা হয়েছে

স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে একটি নীতিমালার আওতায় বাস্তবায়ন হওয়া প্রয়োজন যেহেতু বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ডিআরসি এ সুপারিশ প্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য বদলি নীতিমালা দুই হাজার পঁচিশ করা হয়েছে প্রণয়ন করা হলো নীতিমালা অনুযায়ী সফটওয়্যার ব্যবহার করে এমপিও ভুক্ত শিক্ষক কর্মচারীরা অনলাইনে বদলির জন্য আবেদন করতে পারবেন প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বদলি কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন করা হবে ক্ষেত্রে আবেদনকারী শিক্ষক সর্বোচ্চ তিনটি আকাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে বদলির জন্য ইচ্ছা প্রকাশ করে আবেদন করতে পারবেন প্রথম যোগদানের পর চাকরি দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবেন বদলি নতুন কর্মস্থলে যোগ যোগদানের পর ন্যূনতম দু বছর কর্মে নিয়োজিত নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির আবেদন করতে পারবেন অনুযায়ী একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলি সুযোগ পাবেন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে শিক্ষক বদলির সুযোগ পাবেন যে কোনো শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নারীদের অগ্রাধিকার দিতে হবে এছাড়া স্বামী বা স্ত্রীর কর্মস্থলকে বিবেচনায় আনতে হবে সরদার 14 ডিসেম্বর এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশে শিক্ষা বড়াই নীতিমালা অনুযায়ী শুধু আউশির মহাপরিচালক অস্থায়ী বদলি আবেদন নিষ্পত্তি করতে পারবেন নীতিমালা এ বদলি স্বয়ংক্রিয় সফটওয়্যারের ভাবে বলে জানানো হয়েছিল এই ধারাবাহিকতায় সেই সফটওয়্যারের তৈরির কাজ চলছে জারি করা নীতিমালায় বদলির সাধারণ শর্তে বলা হয়েছে ডিআরসি এ প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদে চাহিদা বিবরণ সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে প্রকাশিত শূন্য পদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বদলির আবেদন আহ্বান করবে পদে শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য এক থেকে অক্টোবর আবেদন করতে পারবে থেকে এক তিরিশ নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি করা হবে তিরিশ ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে আবেদনকারী শিক্ষক আর চাকরির আবেদনে উল্লেখ করা নিজ জেলার বদলির জন্য আবেদন করতে পার আবেদন করবেন আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনে উল্লেখ করা নিজ জেলার বদলির জন্য আবেদন করবেন তবে নিজ জেলায় শূন্য পদ না থাকলে নিজ বিভাগে যে কোনো জেলায় শূন্য পদে বিপরীতে বদলির আবেদন করতে পারবেন বদলির আবেদনে নিষ্পত্তি প্রক্রিয়া যেভাবে হবে বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর সফটওয়্যারের তৈরি অনলাইন আবেদনের ফর্মেট নির্ধারণ করবে বদলিকৃত শিক্ষকের ডেক্স আগের প্রতিষ্ঠান থেকে বদলি বদলিখিত প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার হবে পারস্পরিক বদলের ক্ষেত্রে লিখিত আবেদনের প্রেক্ষিতে কর্তৃপক্ষ বদলি পদায়নের বিষয়টি সম্পন্ন করতে পারবেন লিখিত শিক্ষকের এমপিও ও অন্যান্য আর্থিক সুবিধা এবং কথা আগের মতো বজায় থাকবে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর পরিচালক প্রফেসর ডক্টর খান দিন আল মাহমুদ সোহেল বলেন সরকারি হাই স্কুলের জন্য আইমানিক ওয়েবসাইট ও বেসরকারি শিক্ষকদের বদলের জন্য বিশেষ ওয়েবসাইট জুলাই মাসে চালু হতে যাচ্ছে বেসরকারি শিক্ষক বদলি নীতিমালা অনুসারে সেই সফটওয়্যার থেকে ইত্যাদি সংগ্রহের মাধ্যমে তাদের বদলি করা হবে তাই সব শিক্ষকের সময়ের চাহিদা অনুযায়ী প্রযুক্তিগত কথা অর্জন করতে হবে আল্লাহ হাফেজ